তো পিছনের গেট দিয়ে যাচ্ছি, শুনলাম নাকি বৈকুণ্ঠের দরজা খুলে গেছে, তো মিস হয়ে যাবে সবকিছু। তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, পিছনের গেট দিয়ে চলেন। I high কপাল। জয় হো প্রভু, জয় হো। এ হলো সোনার তাল গাছ। রাধে রাধে, চলো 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 চলো, বৈকুণ্ঠের দরজা খুলে গেছে। তো পিছনের গেট দিয়ে যাচ্ছি, শুনলাম নাকি বৈকুণ্ঠের দরজা খুলে গেছে, তো মিস হয়ে যাবে সবকিছু। তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি চলেন, পিছনের গেট দিয়ে চলেন। হো গোবিন্দ, সব মিস করে দিলাম, সব মিস করলাম। বাড়ির কাছে থেকেও সবকিছু উল্টাপাল্টা হয়ে যায়, বুঝে না কি করছি। সেবা করব নাকি ভিডিও বানাবো নাকি এডিট করব না আপনাদের কি সময় দিব, বুঝতে পারছি না কিছু। উফ, হাঁটতে হাঁটতে পুরো হাঁপিয়ে গেলাম। হাঁপিয়ে গেলাম, খেয়ে টেয়ে আর দৌড় দৌড়। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম জানাই। সময় পাচ্ছি না যে আপনাদেরকে বলবো সুস্বাগতম দিয়ে চলুন ভিতরে যাওয়া যাক, দেখি কি অবস্থা, কি চলছে। হ্যাঁ রাধে। তো প্রিয় ভক্তগণ, আর মাত্র 4000 সাবস্ক্রাইবার বাকি আছে। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন, আর প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। এ হলো বাইরের পরিবেশ, ভিতরে যাই তাহলে বুঝতে পারবো কি চলছে। আজকে একবার ডাইরেক্ট পিছনের গেট দিয়ে আসলাম। চলো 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 চলো, তাড়াতাড়ি চলো।
সব কিছুর মধ্যে ঝামেলা লেগে যায় একটা না একটা। তো চলুন ভিতরে গিয়ে দেখি কি কন্ডিশন রয়েছে। তো ভিড় তো কম লাগছে, কি ব্যাপার? আজকে কি ডেট ছিল নাকি ভুলে গেলাম? কনফার্ম কি আজকেই কি বৈকুণ্ঠ দরজা খুলবে? তো বুঝতে পারছি না কি হলো। সোনার তাল গাছে আসলাম, এ হলো সোনার তাল গাছ। এখানে দুটো তাল গাছ আছে। একটা যখন ইংরেজ আমাদের দেশে রাজ করেছিল তারা তখন একটা এখান থেকে সোনার খাম্বা মানে খুব সোনার তাল গাছ উঠিয়ে নিয়ে চলে গেছে, আর একটা রয়েছে, আপনারা দেখুন আমার পিছনে, এ দেখুন, এ হলো সোনার তাল গাছ। I high কপাল, কি হলো, সবকিছু মিস্টেক হয়ে যায় না। আমি ভাবছি আজকে কিনা বৈকুণ্ঠের দরজা খুলবে, আমি পুরো মানে সবকিছু কনফিউজ হয়ে গেলাম কি কি হলো। বাড়ি থেকে ছুটে আসলাম, ছুটে এসে এখন মন্দিরে এসে দেখি মানে ডেট চেঞ্জ হয়ে গেছে। ভুলে গেলাম, মিস্টেক হয়ে গেল। এত দূরে এসে এগুলো লাভ হলো কি? আমি এখন বৈকুণ্ঠের দরজার সামনে দাঁড়িয়ে আছি, এখন ডেট দেখি এখানে চেঞ্জ করে দিয়েছে। 10 তারিখে খোলার কথা ছিল, আজকে 10 দিন তো খোলা থাকে। 10 তারিখ থেকে আপনার 10 তারিখ থেকে আপনার 10 দিন খোলা থাকে। তো আমি ভাবছি ওই একাদশীর পর থেকে আজকে মনে হয় লাস্ট ডেট, তো কনফিউজ হয়ে গেল। এখন দেখছি 2025 সালে এখানে নাকি খুলবে। তো আপনাদেরকে এক্স্যাক্টলি টাইমটা দেখিয়ে দিচ্ছি। ভুলটা এখন সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। এ হলো মেন মন্দির, আর এই মেন মন্দিরের সামনে এ হলো পিছনের সাইডটা। আর এদিকে আপনারা যদি আসেন তাহলে এই দিক দিয়ে আপনার তাল গাছের এখান থেকে ঢুকবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যখন আপনারা আসবেন আমি ডেট আপনাদেরকে এক্স্যাক্টলি ডেটটা আজকে দেখিয়ে দিব। এ হলো গেট, এই সোনার তাল গাছ, এই গেট দিয়ে ওই দিক দিয়ে মন্দিরে ঢুকে আপনাদের মন্দির ঘুরে এদিকে আসতে হবে।
এ দেখুন এক্স্যাক্টলি টাইম, আপনারা দেখে নিন, এবার দেখে নিন। 2025 10শে জানুয়ারি একাদশীর দিন বৈকুণ্ঠের দরজা খুলবে। আর এ হলো গেট, দেখতে পাচ্ছেন, এ হলো গেট। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তার আগে দেখানোর চেষ্টা করেছিলাম, দেখাতে পারিনি। দেখতে পাচ্ছেন, এ হলো গেট। আপনারা মানসিকভাবে প্রণাম করে নিন। ভগবান নারায়ণ 10 তারিখে, জানুয়ারি 10 তারিখে একাদশীর দিন এই গেটে দিয়ে বেরোবে। আর যে ব্যক্তি এই গেট দিয়ে ভগবানের পিছনে পিছনে এই গেট ক্রস করবে, সে পুনর্জন্ম হবে না, সে ভগবানের ধাম বৈকুণ্ঠ লাভ করবে। তো অনেকেরই এই অভিলাষা ছিল, অনেকেরই এই চিন্তা ছিল যে আমরা একবার আসব আর এই বৈকুণ্ঠের দরজা ক্রস করব। তো আপনাদেরকে এক্স্যাক্টলি টাইমটা আজকে দেখিয়ে দিলাম। আমি কনফিউজ হয়ে গেছিলাম যে আমি ভাবছি আজকে মনে হয় ডেটটা ছিল, মানে পুরো মানে সব কিছু এলোমেলো হয়ে গেলো। তো যাই হোক, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে থাকবেন, তাহলে সব কিছু জানতে পারবেন আর দেখতে পারবেন। তো চলুন, আমরা এসেছি তো ভগবান নারায়ণকে দর্শন করে যাই আর মনুষ্য জন্ম সার্থক করি। আর Akash Vrindavan blog YouTube channel subscribe করে রাখেন। যারা আসতে পারছেন না তাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে দর্শন করাবো, ঘরে বসে থেকে আপনারা দর্শন করতে পারবেন। ভগবান শ্রী লক্ষ্মী নারায়ণ ভগবান কি জয়, শ্রী লক্ষ্মী নারায়ণ ভগবান কি জয়। এখান থেকে দেখতে পাবেন। জয় হো প্রভু, জয় হো শ্রী লক্ষ্মী নারায়ণ ভগবান কি জয়। দর্শন করে নিন আপনারা। ভগবানের ঠান্ডা লাগছে খুব। জয় হো প্রভু।
हाँ, आए।
गौशाला वगैरे कुठे लिहिलं होतं का?
সব কাজের মধ্যেই একটা না একটা লাগে। যাই হোক, ভগবানের কৃপায় তো মন্দিরে আসতে পেরেছি, মন্দিরে ভগবানকে দর্শন করেছি, এটাই তো অনেক না। ভুল হোক আর হ্যাঁ সত্যি হোক, তাতে কোনো অসুবিধা নেই। যে ভগবানের দর্শনটাই সব থেকে ইম্পর্টেন্ট, যে ভগবানের দর্শনটা হয়ে গেল। শ্রী লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয়। তো প্রিয় ভক্তগণ, আপনাদেরকে এক্স্যাক্টলি টাইম কখন আসবেন, কদিন থাকবে, কিভাবে এখানে আসতে পারেন, পুরো ডিটেল আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই সবাই কাছে শেয়ার করে দিবেন, যারা যারা আসতে পারছে না, যারা এখন পর্যন্ত বৃন্দাবনে আসার জন্য অভিলাষা করছেন, তারা Akash Vrindavan Vlog YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিত্য বৃন্দাবন ধাম দর্শন করতে পারেন। ডেলি আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে বৃন্দাবনে ভগবানের লীলাস্থান দর্শন করানো হচ্ছে। তো <clears throat> যাই হোক, এটা হলো যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনারা ঘরে বসে থেকে লাভ করছেন, এটাই সব থেকে বড় কথা। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, করে রাখেন। আর এই বৈকুণ্ঠের দরজা 10 জানুয়ারি খুলছে, 10 তারিখ জানুয়ারি খুলছে, 10 দিন গেট খুলবে। আপনারা যদি একাদশীর দিন আসতে পারেন, 10 তারিখে একাদশীর দিনে আপনারা আসতে পারেন বৃন্দাবনে, সব থেকে আপনাদের ভালো হয়। ওই দিনটা মানে ভোরবেলা 5টা বাজে এই গেট খুলবে। আপনারা 9 তারিখের মধ্যে বৃন্দাবনে এসে পৌঁছাবেন। আর এই মন্দিরের নাম হলো রঙ্গনাথজি সোনার তাল গাছ। এই মন্দির আপনারা এসে আগের দিন থেকে এসে আপনারা এখানে অপেক্ষা করবেন। আর মন্দির খুলবে হলো ভোর 3টা বাজে খুলে যাবে। আপনারা আগে এসে ভিড় করতে পারেন, এখানে লক্ষ লক্ষ লোক হবে। আর এই ভগবান নারায়ণের পিছনে সকল ভক্তরা এই গেট ক্রস করবে। আর যে ব্যক্তি এই গেট ক্রস করতে পারবে ভগবান শ্রী লক্ষ্মী নারায়ণের পিছনে পিছনে গিয়ে, তাহলে সে এই জগৎ থেকে উদ্ধার হয়ে বৈকুণ্ঠ লাভ করবে। আর আপনারা টেনশনের কিছু নেই, পুরো 10 দিন খোলা থাকে। আর বাকি যে 9 দিন খুলবে ওইটা আপনার বিকেলবেলা খোলা হয়, 5টা বাজে, কখনো 4টা বাজে, কখনো 6টা বাজে, কোনো টাইম ঠিক নেই। পূজা নিয়ে পূজার সাথে হলেও সব কিছু ডিপেন্ড করে কখন খুলবে। তো আপনারা জেনে গেলেন, আর আমি একটু কনফিউজ ছিলাম আর ধরে আসতে হয়েছে আপনাদের জন্য। তো আপনারা মনে কিছু নেবেন না। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন। জয় হো লক্ষ্মী নরসিংহ ভগবান কি জয় হো প্রভু।